Tuoli tähän vierelle, lähelle.
Lapsillekin olisi ollut, oletko tiennyt, että sellaiset asiat on? Ja no kaikki hyvät myös lapsille.
Tässä tämä teippi, mä laitoin sen teipin jo kiinni, niin mä laitan tämän nyt vaan tähän.
এটা আমাদের ক্লাসের একটা ভিডিও। আমাদের খুব ইন্টারেস্টিং একটা ক্লাস হয়েছিল। তো হয়তো লুয়োকাতে আমরা গেছিলাম, যেখানে রুগীর ট্রিটমেন্ট কিভাবে করতে হয় বা সেই রিলেটেড ক্লাস যেটা হয়। তো ওইখানে আজকে আমাদের টপিক ছিল যে রুগী, তো কত ধরনের রুগী হয়। তো ওল্ড হোমে বেশিরভাগই তো দেখা যায় আলজাইমার থাকে, যারা অনেক কিছু ভুলে যায় বা অনেক সময় অনেক কথা রিয়্যাক্ট করে। যেমন খাবারের সময় হলে ওরা অনেক সময় খেতে চায় না, বলে যে আমি খাবো না, আমার খিদে নেই, বা খিদে থাকলেও ওদের মনে থাকে না যে ওদের খিদে আছে কি নেই। তো সেই ধরনের রুগীকে কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটারই একটা ক্লাস চলছিল, প্র্যাকটিক্যাল চলছিল। তো এটাই যে আমাকে ভাবি পড়িয়ে দিয়েছিল, এটা রুয়োকালাপ্পু বলে। তো এটা আবার পেশেন্টকে বলা যাবে না যে এটা রুয়োকালাপ্পু, কারণ বাচ্চাদের বেশিরভাগ সময় এই ধরনের গলায় রুয়োকালাপ্পু দিয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো হয় যাতে কাপড় চোপড় না ভরে যায়। তো একজন অ্যাডাল্ট লোককে যদি এইভাবে বলা হয় যে তোমাকে গলায় এটা রুয়োকালাপ্পু দিলাম, তো সে হয়তো ইনসাল্ট ফিল করতে পারে বা তার কাছে খারাপ লাগতে পারে। তো রুগীকে বলতে হবে যে এটা তোমার সুয়োয়া, মানে একটা প্রোটেকশন দিলাম যাতে খাবার খেলে তোমার জামাটা নষ্ট, যাতে জামাটা নষ্ট না হয়। তো তাকে আবার সুন্দর করে কনভিন্স করতে হবে যে এটা না দিলে তোমার সুন্দর জামাটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি চাইছি না, এজন্য একটা প্রোটেকশন দিলাম তোমাকে। তো এটা ভালো করে বুঝিয়ে বললে সে ইনসাল্ট ফিল করবে না। তো এটাই আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। তো আমার রোল ছিল যে আমি খুব ভাইকিয়া পতিলাস, মানে খুব কঠিন একজন রুগী, যে সহজে খেতে চায় না, সহজে রুয়োকালাপ্পু পরতে চায় না, যে খিদে পেলেও বলে যে আমার খিদে পাইনি। তো আমি অ্যাক্টিং করছিলাম <laughs> যতটুকু সম্ভব যে আমি খাবো না, আমার খিদে পাইনি, বা আমি ওই সুয়াটা পরবো না গলায়, এরকম <laughs> বলছিলাম, যাতে একটুখানি, ভাবি ছিল ডক্টরের রোলে। তো তার দায়িত্ব হলো সে আমাকে কনভিন্স করতে হবে যে আমি যাতে খাই। তো আমাদেরকে কিছু জুস টাইপের একটা খাবার দেয়া হয়েছিল, যেটা আমাদেরকে খাওয়ানো হবে। আর <laughs> রুগী খেতে চাইবে না, কিন্তু নার্সকে জোর করে খাওয়াতে হবে, বুঝিয়ে শুনিয়ে রাজি করাতে হবে।
Ei oo, tämä on mango.
Mitä se mango?
Mango, mango.
Ei semmoista ole olemassakaan kuin mango. Tämä on appelsiinia. Appelsiinia.
Tämä on mango.
Voin myöhemmin antaa sulle vaikka jonkun välipalana sitten myöhemmin appelsiinia, jos haluat.
No hyvä.
Ja siis isä mietti, että kyllä hän unohtaa.
Totta kai.
Kyllä hän unohtaa.
ক্লাসটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লাগে, খুব মজা লাগে যে পেশেন্ট এবং নার্স দুজনের আলাদা আলাদা রোল থাকে। তো আবার আমার রোল ছিল একটু পরে নার্সের, আবার ভাবির রোল ছিল পেশেন্টের। খুব মজার ক্লাস ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। টাটা।